যদি দেখেন যে এই চারটা গুণ নবীর মধ্যে রয়েছে, তাহলে ভালোবাসা যেহেতু হয় এই চার কারণের কোনো একটা কারণে, তাহলে দোস্ত ভালোবাসবেন তো কাকে বাসবেন? এবার দেখেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এক নম্বর যুগ আপনি যদি দেখেন, এক নম্বর কারণ জামালিয়ত, জামাল, সৌন্দর্যতা। সৌন্দর্যতার বেলায় যদি বলি, আমার রসুল কত সুন্দর ছিলেন। যদি শুধুমাত্র এতটুকু আলোচনা সামনে আগাই তাহলে কয়েক ঘন্টা লেগে যাবে, আমি ওদিকে যাব না। শুধুমাত্র বোঝানোর জন্য যে আল্লাহর রসুল কত সুন্দর ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালামকে দুনিয়ার অর্ধেকটা সৌন্দর্যতা দিছেন, দিছেন না? রসুলুল্লাহকে আল্লাহ কত দিছেন? এটা প্রশ্ন হয়। আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামকে অনেক সুন্দর বানাইছেন, কত সুন্দর এটা কোরআনে ব্যাখ্যা আছে, ওইদিকে যাচ্ছি না আমি, আমি শুধু একটু সংক্ষেপে বোঝাচ্ছি যে আমাদের নবী আলাইহিস সালাম কত সুন্দর, যে সৌন্দর্যতার কারণে যদি ভালোবাসা হয় তাহলে রসুলকে বাসবা না তো কাকে বাসবা? দেখো রসুলুল্লাহ কত সুন্দর। আম্মা জান আয়েশা বলেন, বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থের মধ্যে আছে, আম্মা জান আয়েশা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন। আম্মা জান বলেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিবি, রাসূলুল্লাহর বিবি আম্মা জান আয়েশা বলেন, আমি তোমাদেরকে কি বলবো, রসুল কত সুন্দর ছিলেন। উদাহরণ দেওয়ার জন্য, বোঝানোর জন্য আম্মা জান একটা কবিতা পড়ছেন। কবিতাটা হলো এই, আম্মা জান বলেন, পৃথিবীর একটা সূর্য রয়েছে, মানুষের একটা সূর্য আছে, আমারও একটা সূর্য আছে। বলেন সুবহানাল্লাহ। আম্মা জান বলেন, দুনিয়ার যেমন সূর্য আছে, আমারও একটা সূর্য আছে। আর আমার সূর্য আর দুনিয়ার সূর্যের মধ্যে পার্থক্য হলো, আমার সূর্যটা প্রতিদিন উদিত হয় রাত্রিবেলায় আসার পরে, আর মানুষের সূর্যটা উদিত হয়।